আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন যাইতাছি হইলাম বাররা, কারণ আজকে হইলাম 14 ফেব্রুয়ারি। তো দেখবো ওই জায়গায় কি অবস্থা, কাপলদের অবস্থা কি। আর আমরা তো তিনজনেই সিঙ্গেল নাকি সজল ভাই?
হ্যাঁ,
আমরা তিনজনেই সিঙ্গেল। তো যাই বাররা যাব, যাওয়ার পরে দেখাবো আপনাদের যে কাপলদের কি অবস্থা আমরা আজকে। সজল ভাই,
আর পাশাপাশি আমাদের এই যে পদ্মা নদীর যে দৃশ্যটা খুবই সুন্দর,
হ্যাঁ দেখেন খুবই সুন্দরতম জায়গা।
অত্যন্ত ফাল্গুনের রোদ উঠছে, যে কারণে তীব্র গরম।
ইয়েস, রাসেল খান হাই, আমাদের সাথে আছে রাসেল খান, এমডি রাসেল খান। আর আমাদের বড় ভাই এমডি সজল খান, কারণ এর আগে বলো আপনাদের সবাইকে বলে দিছিল।
হ্যালো গাইস,
তো চলেন যাই।
নেক্সট ব্লকে দেখা হবে ইনশাল্লাহ।
হ্যাঁ গাইস, আমরা যে আপনাদের বলছিলাম বাররা যাওয়ার সময় দেখামো, কিন্তু যাওয়ার লাগলো না। সজল ভাই তার আগে কিছু দেখামো।
তার মাঝপথে আমরা পেয়ে গেছি একজন কাপলকে, তারা শুধু সমান ভাবে আর পদ্মা ফিল নিয়ে একটা কথা বলতেছে, মানে মনোমালিন্যর সাথে কথা বলতেছে, এমনকি সেলফি সেলফি তুলতেছে, ছবি টবি।
হ্যাঁ এই জিনিসটা
হ্যাঁ, দেখানো যাক তাদেরকে।
পালাইতেছে পালাইতেছে।
গাইস, এই অবস্থা হইলে দেশে আর মনে করেন বাঁচতে পারবো না আমরা। তো কিছু বলার নাই গাইস।
তাহলে আমাদের আসলে অ্যাকচুয়ালি কিছু বলার নাই, আমরা সামাজিকতা থেকে মানে বিচ্ছিন্ন,
আমরা মনে আহত, আমরা মন
হ্যাঁ
অসামাজিক
আহত।
আসলে আমাকে খুবই এটা দুঃখজনক বিষয়, আমরা লজ্জিত আজকে, কিচ্ছু করার নাই আমাদের।
ইতে। আসলে আজকে একটা পবিত্র দিন, আর নেক্সট সামনে আরো আছে, দেখাবো আপনাদের।
সো দেখতে থাকেন।
হ্যাঁ তো দেখতে থাকেন কি।
সাথে থাকেন, পাশে থাকেন, শেয়ার করুন, লাইক করুন, কমেন্ট করুন, আর দেখেন বলেন যে আজকে কয়টা দেখাবো।
ইয়েস, হ্যাঁ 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 গাইস, খুবই সুন্দরতম জায়গায় আমরা আসলাম, এই জায়গায় একটু ব্রেক নিলাম।
অবশেষে আমরা বারাঘাটে কাছাকাছি পৌঁছায় গেলাম।
হ্যাঁ একটু গরম হয়ে গেছে গিয়ে, তাই একটু রেস্টের দরকার।
একটু রেস্টের জন্য আমরা দাঁড়াইলাম কিছুক্ষণ, দেখা যাক কি হয়।
তো খুবই সুন্দরতম জায়গা, এই জায়গায় অস্থির। হ্যাঁ জোড়া জোড়া ছবি টবি তুলে দিতেছে, সূর্যটা অনেক ভালো লাগছে। ও গাইস, তো আজকে ব্লগটা আর বেশি করবো না, কারণ এই জায়গাটা যা দেখতাছি এগুলো আমাদের পক্ষে আর ভিডিও নেওয়া সম্ভব না, নাকি সজল ভাই?
এখন 6টা 5 বাজে অলরেডি। তো এই সময় আপনারা যতটুকু যা দেখছেন, আরো অনেক দেখানোর ছিল, কিন্তু সময় কম থাকার কারণে আমরা আজকে আর দেখাইতে পারলাম না। তো এই পর্যন্তই দেখেন, আর বেশি বেশি করে কমেন্ট, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ সবাইকে।
সো গাইস, ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে ফটাফট লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।